আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের নূতন শিক্ষাক্রম অনুসারে দশম শ্রেণি দুই হাজার পঁচিশ এবং নব এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিত ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রের মান বন্টন নিয়ে আলোচনা করব। দেখো, ইংরেজি প্রথম পত্র, ইংলিশ ফার্স্ট পেপার একশো mark, skills area, marks item. এখানে দেখো মার্কস থাকবে সত্তর পার্ট এ রিডিংয়ের থেকে, রিডিং মানে প্যাসেজ থেকে আমরা এখানে সত্তর মার্কের প্রথম এমসিকিউ থাকবে সাতটা সিন কম্প্রিহেনশন থেকে, অ্যান্সারিং কোশ্চেন থাকবে পাঁচটা, তার দুই নম্বর করে দশ মার্ক, গ্যাপ ফিলিং থাকবে পাঁচটা, তাতে পাঁচ মার্ক। এবার চলে যাব ইনফরমেশান ট্রান্সফার। দেখো চার নম্বরে আনসিন প্যাসেজ থেকে থাকবে পাঁচ, এবার রাইটিং সামারি থাকবে দশ, ম্যাচিং থাকবে পাঁচটি, রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স থাকবে আটটি। এবার answering question from poems any five out of eight, অর্থাৎ একটা কবিতার থেকে আমরা আটটা প্রশ্ন দিব, সেইখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে দশ নম্বর। আবার answering questions from stories any five out of eight, অর্থাৎ গল্পের থেকে গল্পের থেকে তোমার আটটা প্রশ্ন থাকবে, সেইখান থেকে আবার পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, সেটাতে দশ। এবার কমপ্লিটিং স্টোরি, এই কমপ্লিটিং স্টোরিতে কিন্তু পনেরো মার্কস এখানে আমরা দেখতে পাচ্ছি। আর রাইটিং ডায়ালগ, ডায়ালগ আছে পনেরো মার্কস। এই হচ্ছে আমাদের টোটাল প্রথম পত্রের। এবার আমরা চলে যাব দ্বিতীয় পত্রে। দেখো দ্বিতীয় পত্রেও কিন্তু একশো মার্ক। দ্বিতীয় পত্রে একশো মার্কের ভিতরে পার্ট এ অর্থাৎ গ্রামার অংশে থাকবে ষাট মার্ক। এখানে প্রথম গ্যাপ ফিলিংস উইথ ক্লুজ অর্থাৎ সংকেত দেওয়া থাকবে দশ মার্ক, সাবস্টিটিউশন টেবিল এখানে থাকবে পাঁচ mark, right form of verbs দশ mark, changing sentence, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex এবং কম্পাউন্ড থেকে দশটায় দশ মার্ক থাকবে এই যে এখানে। তারপরে চলে আসবে চার নম্বরে ট্যাগ কোশ্চেন অর্থাৎ পাঁচ মার্ক, সাফিক্স অ্যান্ড প্রিফিক্সেস এখানেও পাঁচ মার্ক পাঁচটায়, প্রিপোজিশন পাঁচ মার্ক, কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডে পাঁচ মার্ক, এদিকে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনে পাঁচ মার্ক থাকবে। চলে যাব পার্ট বি রাইটিং চল্লিশ মার্ক, এখানে রাইটিং প্যারাগ্রাফ দশ মার্ক, রাইটিং ইমেল লেটার আর অ্যাপ্লিকেশনে দশ মার্ক এবং রাইটিং শর্ট কম্পোজিশন অর্থাৎ এসে রাইটিং বা কম্পোজিশন রাইটিং যেটাকে আমরা রচনা বলি, এটাতে থাকবে বিশ মার্ক। এ হচ্ছে টোটাল আমাদের দুইশো মার্ক।
এইখান থেকে এ কিন্তু এখন আগে ছিল একশো, এই বর্তমান সিলেবাসে ছিল একশো, এখন হয়ে গেল দুইশো। অবশ্যই আমাদের এবার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপরে জোর দিতে হবে, না হলে কিন্তু হবে না। ধন্যবাদ সব ছাত্রছাত্রীকে। তোমরা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা মানবন্টন তোমরা পাবে। ইতিমধ্যে বাংলা প্রথম পত্রও দেওয়া হয়েছে। ধন্যবাদ সকলকে।